আজকে একটা ডেজার্ট রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, চলুন তবে তৈরি করা যাক। ম্যাজিকের মতো একটা জিনিস এই কেক পুডিং, দেখতে যেমন সুন্দর খেতেও অনেক সুস্বাদু। প্রথমে আমি কেক পুডিং তৈরি করার জন্য ক্যারামেলটা তৈরি করে নিব। প্রথমে আমি একটি প্যানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে নিলাম। চিনিটাকে প্রথমে নাড়ানোর চেষ্টা করবেন না, কিছুক্ষণ পর দেখবেন একটা নিজে নিজে থেকেই ক্যারামেলাইজড হয়ে যাচ্ছে। যেই মোল্ডে কেকটা সেট করবেন সেই মোল্ডে আমি ক্যারামেলটা ঢেলে সুন্দর মতো ছড়িয়ে নিচ্ছি। ক্যারামেলটা কিছুক্ষণ রেখে সেট করে নিতে হবে। এরপর আমি একটি বোলে তিনটা ডিম নিয়ে নিলাম, সাথে হাফ কাপ পরিমাণে চিনি। চিনি আর ডিমের মিশ্রণের মধ্যে আমি দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স আর এক চিমটি পরিমাণে লবণ। এরপর সবগুলো উপকরণ কিছুক্ষণের জন্য আমি মিশিয়ে নিলাম। এরপর এখানে এক কাপ পরিমাণে জাল করে রাখা দুধটা দিয়ে আমি ভালো মতো ডিম আর দুধের মিশ্রণটা ফেটিয়ে নেব। ব্যাস, পুডিংয়ের মিশ্রণ রেডি। এবার কেকের জন্য আমি এখানে একটা স্ট্রেনারের উপর হাফ কাপ পরিমাণে ময়দা, এক চা চামচ বেকিং পাউডার ও এক চিমটি লবণ নিয়ে নিলাম। সবগুলো উপকরণ চালনির সাহায্যে ভালো মতো চেলে নেবেন, তাহলে কেকটা খুব সুন্দর হবে। এরপরে আমি এখানে তিনটা ডিম নিয়ে নিচ্ছি ভেঙে। ডিমগুলোর থেকে আমি কুসুমগুলোকে আলতো হাতে আলাদা করে নিব। ডিমের মধ্যে কুসুম থাকলে খুব ভালো মতো বিট করা হয় না। এবার দিয়ে নিলাম এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এরপর একটি বিটারের মাধ্যমে ডিমের ফোমটাকে তৈরি করে নিব, যার জন্য আমি অল্প অল্প করে চিনি ব্যবহার করব। একবারে পুরো চিনিটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, আমি দুই থেকে তিনবারে এই চিনিটা দিয়েছি। কিছুক্ষণ বিট করার পর দেখতে পাবেন এই ধরনের সাদা ম্যারাং তৈরি হয়ে গেছে। এর ভিতরে আমি তুলে রাখা ডিমের কুসুমটা দিয়ে নিলাম আর দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিলাম। এরপরে খুব অল্প সময়ের জন্য আমি সবগুলো উপকরণ একটু মিশিয়ে নেব। বেশিক্ষণ বিট করা যাবে না, বেশিক্ষণ বিট করলে ফোমটা বসে যেতে পারে। আগে থেকে চেলে রাখা ময়দার থেকে কিছুটা নিয়ে আমি একটি স্প্যাচুলার মাধ্যমে খুব আলতো হাতে ডিমের ম্যারাঙের সাথে ময়দাটা মিশিয়ে নিব। এটা খুব আলতো হাতে করতে হবে, না হলে ফোমটা বসে গেলে কেকটা ভালো হবে না। এরপর আমি আগে থেকে যে পুডিংয়ের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা একটি ছাঁকনির মাধ্যমে সেকে আমি পুডিংয়ের মোল্ডে দিয়ে দিব। সেকে নিলে পুডিংটা অনেক বেশি স্মুথ হয়। এবার আসছে আসল পার্ট, এই পার্টটা আমার সবথেকে বেশি পছন্দের। এবার পুডিংয়ের মিশ্রণের উপরে আমি কেকের মিশ্রণটা খুব আলতোভাবে দিতে থাকবো। দুইটা কিন্তু একসাথে মিশে যাবে না, কারণ কেকের ব্যাটারটা অনেকটাই পাতলা। এরপরে আমি উপর থেকে একটু সমান করে দিলাম। আগে থেকে আমি একটি প্যানে পানি গরম করতে বসিয়েছিলাম, সেটার ভিতরে আমি কেকের মোলটা বসিয়ে দিলাম। এই কেকটা পানিতে স্টিম করা হবে। এবার ঢাকনাটা দিয়ে উপরে ছিদ্রটা আমি বন্ধ করে দিলাম। চল্লিশ মিনিট আমি এভাবেই রেখে দিয়েছিলাম। চল্লিশ মিনিট পর দেখুন আমার কেকটা কত সুন্দর হয়েছে। একটি স্টিকের মাধ্যমে আমি চেক করে নিলাম কেকটা খুব সুন্দর পারফেক্টলি হয়ে গেছে। আমি কেকটাকে কিছুক্ষণ বাইরে রেখে দিয়ে রুম টেম্পারেচারে এনে নিয়েছি। কিছুটা কেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চারদিক থেকে কেটে নিয়ে মোল্ড আউট করে নেব।
এই তো আমার কেক পুডিংটা তৈরি হয়ে গেছে। এটা মোল্ড আউট করার পর দেখে আমি অবাক হয়ে গেছি, এত সুন্দর হয়েছে পারফেক্টলি। দেখুন দুইটা লেয়ার আলাদা আলাদা কিন্তু বোঝাই যাচ্ছে। আমরা সবসময় আলাদা আলাদাভাবে কেক বা পুডিং খেয়ে থাকি, কিন্তু এটা খেতে একসাথে আরও বেশি মজা। ভিডিওটির পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।